হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আমি নাদাভাঙ্গা নদী বাঁধে। তাই তোমাদের আমি এখন দেখাতে চলাবো নাদাভাঙ্গায় নদী বাঁধ নদীতে ভেঙে যাচ্ছে, তাই মেরতের কাজ চলছে এবং নাদাভাঙ্গা নদী বাঁধের পাশে যাদের বাড়ি তারা নদী বাঁধে যাচ্ছে, তাদের সাথে আমি তোমাদের দেখাবো। দেখতে থাকুন তারা কি বলছে।
খাচ্ছি বাবা, গরিব জীবনে খাটতে হবে, তবে গরুর আবার।
খাটতে হবে, সে তো সবাইকে খাটতে হবে মাসি।
হ্যাঁ হাসি।
আপনি যে যেখানে আছো মাসি, ওই জায়গাটার নাম কি মাসি?
হ্যাঁ, নাদা ভাঙা।
নাদাভাঙ্গা।
হ্যাঁ
নাদাভাঙ্গায় মাসি তুমি কত বছর বাস করছো?
হ্যাঁ, আজ পঞ্চাশ।
পঞ্চাশ বছর।
হ্যাঁ,
তা মাসি, এই যে নাদাভাঙ্গার যে বানটি কতটা ছিল দূরে
হয় সে মাথা স্টিমার সে ধারপন্থী।
স্টিমারে?
হ্যাঁ, অত দূরপন্থী মানুষের বসবাস ছিল। এখন মানুষ কোথায় যাবে বাবা বলতে পারছি না।
আচ্ছা, পরপর তো নদী বাঁধ তো ধুয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবার চিন্তা হচ্ছে কোথায় গিয়ে বাস বসবাস করব। এইটা হচ্ছে আমাদের।
আচ্ছা, সরকার থেকে কোনো কিছু?
কিচ্ছু পাই না বাবা।
আচ্ছা, মাসির নাম কি মাসি?
মেনকা জানা।
ভালো আছেন তো আপনি?
হ্যাঁ, তোমরাই ভালো আছো বাবা?
হ্যাঁ, আমরা ভালো আছি। আমি দাদা, আপনি এখানে করছো কি দাদা? নদী বাঁধে
চট সেলাই করছি।
চট সেলাই করছো?
হ্যাঁ,
কিসের জন্য করছো দাদা এটা?
নদী বাঁধ ধুয়ে যাচ্ছে, তার জন্য হচ্ছে আমরা চট সেলাই করছি।
হুম,
মাটি পড়েছে, নদী বাঁধের কাজ হয়েছে। এই চটটা দিলে মাটিটাকে আটকে রাখা যায় কিছু সময়ের জন্য।
আচ্ছা।
এই চট দিলে কি সারা জীবন থাকবে? থাকবে না, কিছু সময়ের জন্য আটকে রাখা যায়, তার জন্য।
দাদা, তোমার নামটা কি দাদা?
আমার নাম হারাধন মাইতি।
হারাধন মান্টি। আপনারা এত সময় দাদার মুখে শুনলেন দাদা কি বলল, তাই তোমাদের কেমন লাগলো ভিডিওটি কমেন্ট কমেন্ট বক্সে অবশ্যই বলুন। আমি চলে এসেছি তাই নদী বাঁধে যে জায়গাটা সারানো হয়েছে, তোমরা দেখছো যে নদী বাঁধটা কেমন ভেঙে নদীতে তলিয়ে যাচ্ছে। তোমরা সম্পূর্ণ দেখছো ভিডিওটি, সম্পূর্ণ দেখছো। আর অনেক দূরে জাহাজ দেখছো।